আমি এহান একটা কামে আসি কী ক্যাপি আসছেন আমার দোকানের দিন নিয়ে আইছি আপনি দোকানের না কি হার্বাল এই হার্বালের ফার্মেসিতে আসছেন এবারে আমার দোকানে ব্যথা কিনা নাই এই দিন নিয়ে আসছি দোহানে বেচা কিনা নাই আপনি চাইবেন এটা মাজারে যে মাদত করবেন আপনি এই হারবালের হেছেন কেন আমার দোকানে ব্যাথা কিনা নাই কেন নাই হয়তো আমার চিহ্নে নাই আমি হয়তো দোকানে সোমাইয়ে দিতে পারি না আমি একটু দুর্বল শরীরটা দুর্বল দেখে আমি সমায় দিতে পারি না যাহার কারণে ব্যাচা কিনে নাই এহানে আইছি এটা হারবাল ওষুধ খামু ভাঘ শরীরটা এসে রঙ হবে ভাঘ আমি দোকানদারিতে সমায় দিতে পারমু দোকান ভালো চল ও মানে আপনার দুর্বলতা তোর গালে কলিউ আমি স্যাপ মেল আমার ময়ে তুই এহানে আইছু কে তুই আইছু কে ও তোর গোপন সমেচ্ছা অবশ্যই

এস মোবাইল করে আগে সিরিয়াল নিতে তারে সে জড়িলো কঠিন সমস্যা এত আমরা দুই জন তো আমি আগে আর আগে উনি

irishala khorbona shkuri sider dakta jeptom aik saluguri kotha bolti ese tai muta guta bhuri ala chhabi pochondo hoy na sikhun manushta ki smart porte parchi amader met guri ko maner duniyay